উনি কইতো বাবারা রে বিয়া শাদী কর, ছেলে মেয়ে ক্রসে তোরা জন খুদা মিডা। এরা কয় বাবরে হুজুর কি পবিত্র, চিনি আফসারি হুজুর রে বাবরে একবারে পর্দা, আমরা না হোলারা হোলারা কদর করিয়ে ইস, এই গালি ওনারে দিত। ওয়ামা কানা জওয়াবা কওমি ইল্লা ক্বালু ইল্লা ক্বালু আখরিজুহুম মিন ক্বরিয়াতিকুম ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন। সবচেয়ে দুর্গন্ধময় খারাপ কাজ সেপটিক ট্যাঙ্কির কাজ এই লূত আলাইহিস সালামের জাতিরা করত। আর ওনারা গালি দিত কি, ইস পবিত্র। ওলামায়ে কেরাম পীর মাশায়েখেরে গালি দেয়, এরা নারী নির্যাতন মামলা দিয়ে হুজুর ঘরে ধরে। এখন কি অবস্থা আছে ভাই সাহেবেরা, বিদেশের বাড়িতে হোটেল শরীফ, হ্যাঁ বউ তো নাই, বউ দেশে, বউ কম দিকে আছে, ওই সারা জিন্দিগি ইল্লা মাশাআল্লাহ কিছু লোক ছাড়া এ খবিসা কাম করি করি এতে আল্লাহর সাথে দেখা করব, তার মরণ এভাবে হইব, ফরনারীর সাথে তাদের মরণ হবে। কথা কয় না। যেই জাতি ওলামায়ে কেরামের নারী নির্যাতন মামলা দেয়, এই জাতিরে আল্লাহ জিনার উপরে রাখি তাদেরকে আল্লাহ হত্যা করব, কতল করব। কথা বুঝছেন নাকি কথা? অন বিদেশ কারণে আছে, একা একা কি থাকতে পারেনি, মিলেমিশে আছে ওরা, আত্মীয় হেন আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা, আত্মীয় হেন। দেখেছি সমুদ্র সৈকত পাতায়া শরীফে থাইল্যান্ড, এইভাবে মিলেমিশে তারা আছে। টাকা তো আপনাদের। আল্লাহ আমার ওই ভাইদের কর্ণকুহরে এই মেসেজটা পৌঁছাক, আমার ভাইরা তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসুক, আল্লাহর দিকে তারা ফিরে আসুক। পড়ি আমিন। ওলামায়ে কেরামেরে অসম্মান করিয়েন না, ওলামায়ে কেরামেরে নারী নির্যাতন মামলা দিয়েন না। তারপরে দশ নম্বর গালি শুয়াইব আলাইহিস সালামের, ইস নামাজি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালু ইয়া শুআইবু সালাতুকা তা'মুরুকা আন নাতরুকা মা ইয়াবুদু আবাউনা আন নাফআলা ফি আমওয়ালিনা মা নাশা। শুআইব তুমি নামাজি, হ্যাঁ নামাজ পড়ি পড়ি এড়ি নেই মসজিদ তো তুমি এ আলোচনা বানাও, আমাদের খোদার বিরুদ্ধে কথা কও, তুমি এই নি নামাজি হইলা। নবীগণের কয় ইস নামাজি, কন্দেন নামাজি দেখছি, নাউজুবিল্লাহ। অথচ নবীগণ সেরা মহামানব, তাইলে আমাদের কত হিসাবে গালি গালাজ কমে করতে আছে, ঠিক নিও? এগারো নম্বর গালি, ইস খাস মহৎ ব্যক্তি, ইন্নাকা লাআতাল রাশিদ। আর সমাজে কেউ বালা নয়, আমাকে নেতাও বালা নয়, এই এই এত কিছু করছে, খালি আপনারাই বালা, আপনারাই বালা। কারে গালি দিছে? শুয়াইব আলাইহিস সালামের। আমনে খালি মহৎ, আপনার লগে দেলু মেলু যেগুন আছে ইগুনে খালি বালা, আপনারাই মহৎ। দেখেন না ফেসবুকে খালি খালি আমাদের বিরুদ্ধে ভিডিও মারে, কনার ভিডিও আইও দি, এরপরে এ করি করি খালি মারে, দেখায় এ দেখছি হুজুর কার লগে কেমনে কেমনে কিতা হইছে, এ ইস মহৎ, ইস হুজুরেরা বলে মহৎ। হুজুরেরা গুনাহ করতে পারে না, অকারেন্স করতে পারে না, তো যিনি করেছেন তিনি গুনাহগার, তিনি রাষ্ট্রের শাস্তি পাবেন, এটাতে তো কোনো অসুবিধা নেই। এটা আবার প্রচার করার কি রইল? তারপরে বারো নম্বর গালি শোয়েব আলাইহিস সালামের, টকশো প্রেজেন্ট করতে পারে না। কালু ইয়া শুআইবু মা নাফকাহু কাসীরাম মিম্মা তাকুলু। ও শুআইব, তুমি যে ওয়াজ করো নোয়াখালীর ভাষায়, এটা আমাদের ঢাকা চলে না তো, এগুলো আমাদের টেলিভিশন সেন্টারে এগুলো সুন্দর লাগে না তো। তুমি ভ ভ ক খ উ এ সমস্ত উচ্চারণ তো খুব সুন্দর করে পারো না তো, কি ধরনের ওয়াজ করে এগুলো? কি ওয়াজ গ্রাম প্রমিত ভাষায় তুমি কথা বলতে পারো না, বলে কোন ধরনের কথা? এ তুমি একটা নবী বলে কি না এখনো? হুজুরেরা কি কথা কয় বুঝি না। হুজুরে ওয়াজ করে সাতখিল, হুজুরে কি এখন আন্তর্জাতিক ল্যাঙ্গুয়েজে কথা বলবে? হুজুরে সাতখিলের মতো করে কথা বলো, কিতারে কিতা করো সিমুইয়া, এক কবমাতে হুজুরে তার কলিজার ভিতরে ঢুকে গেছে, কথা কয় না, ঠিক নিও? সারা দুনিয়ার নোয়াখালী মানুষগুলারে আপন করে রাখা যায়, কি তার আসত্তি বালা, তুই কনা গেছ? যদি বলি ভাই আপনি কেমন আছেন, ভালো আছেন কি, বাবা উনি আমার সাথে যে শুদ্ধ ভাষা। নবীগণ ওই সোহাইব আলাইহিস সালাম তো কাউমের নবী, ওই আফসারি যেরকম দেন না নোয়াখালী হুজুর কয় দে, খারাপ কয় না, তো উনি কাউমের নবী। কত সোহাইব তুমি যে সমস্ত কথা বলো না সাধু ভাষায়, আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল গ্রামাটিক্যাল স্ট্রাকচারে, মা নাফকাহু কাসিরাম মিম্মা তাকুল, যা বলছো আমরা সব বুঝি না তো, সব বুঝে এখান বোঝে না, আসে না কিছু না বুঝি না পার্টি, আমি বললাম না আর কি, কইটা বুঝি না, ফিয়ার বুঝি না, বা কই আলাইলাম, বা তোরা আবার আমার কমাইস না রে, সবে বোঝে শোনার সাথে। তেরো নম্বর গালি এসকেরাপ, কি কেরাপ? এসকেরাপ। নবীরে শোয়েব আলাইহিস সালামের কো আমরা তো একটা এসকেরাপে না, ওয়াইন্না লানারাকা ফিনা দইফা। আপনার অনুসরণ অনুকরণ কি করবো? ও শুয়াইব, আপনি তো একটা খারাপ দুর্বল, আপনি কি আলেমেরা দুর্বল? তুমি মনে কর তোমার বড় ভাই জোনটার লগে মিনটা রিনটা সেন্টা আছে সাঠিল সুন্ডার ফিসি দি গোরে এমনি লই হকি স্টিক লই, ওলামায়ে কেরামের হাত আর আজিম পর্যন্ত। ওলামায়ে কেরামের দুর্বল ভাবিও না, তবে আল্লাহ ধরে দে, আস্তে ধরে, অস্তে ধরে। ওলামায়ে কেরামের কথা আল্লাহ কবুল করছেনি? কথা বলেন করছেনি? এই ইমাম খতিব ওনাদের চোখের পানি ঠিকই জায়গা মতো যায়, তাদেরকে যে ঠকাচ্ছেন, তাদের হক দিচ্ছেন না, ঠিকই জায়গা মতে অভিযোগ যাচ্ছে, ঠিকই মাওলা এগুলা একদিন হিসাব নিকাশ গ্রহণ করবেন। তাহলে আলেম ওলামা কি দুর্বল না সবল? তাহলে এই দেশে এই সবলের লগে থাকবেন না দুর্বলের লগে থাকবেন? কাছে থাকুন। কি থাকুন? কাছে থাকুন। ওলামায়ে কেরাম গ্রামীণ ফোন, কাছে থাকুন। কষ্ট হয়নি রে? এরপরে চোদ্দ নম্বর হলো জাদুগ্রস্ত। ক্বালু ইন্নামা আনতা মিনাল মুসাহহিরিন। পনেরো নম্বর ক হুজুর শুয়াইব আলাইহিস সালামের আপনার বেল নাই, ওয়ামা আনতা ইল্লা বাশারুম মিসলুনা, আমাকে যেরকম বেল নাই হুজুর শুয়াইব আলাইহিস সালাম আপনার বেল নাই, বেল নাই গো। কয় না আমাকে হুজুর ঘরে কি বেল নাই হুজুর গো, কি নাই? আরে বেল থাকলে হুজুর গো আছে, তোরা হুজুর লগে চলিয়া মহব্বত কর, একসাথে আমরা জান্নাতে যাই, মাঙ্গরে ছাড়ি যাইস না, ইবলিচ্ছা সোরা না তো করে কোরবান দিয়ে লাইব, জাহান্নামে লই যাবে করে। কথা ঠিক কিনা? শীতে গোলাতে যাই লাকসাম আমি কান্দি, আর আল্লাহ ইবলিস হাসতেছে, আমার আব্বার ফুত আদম সফিউল্লাহর সন্তানের এতে শীতে গোলাতে নিয়ে জ্বালাম, আবার জাহান্নামে জ্বালাইব, এতে দুনিয়াতে সাকসেস, ফরকালও হাতে কব এই এই আদমের কারণে আলাইহিস সালামের কারণে আমি জান্নাতে থাকতে পারি না, তার ফোলা মাইয়ারে কিছু অংশ রায় জাহান্নামও নেই, আমি খুশি। ইবলিসের কাছে যাইয়েন না, তাগুতের কাছে যাইয়েন না, আমাকে কলিজা থান্দান, আমাকে কলিজা কত বড়, আর আজিম পর্যন্ত আমাদের কলিজা ছাতা, বুকের ফাটা। আপনি তো মনে করতেছেন আমাদের বুকের ফাটা বত্রিশ ইঞ্চি, কয় ইঞ্চি? আমাদের এক এক ব্যানারের ওলামায়ে কেরাম যে যে আকিদায় আসি না কেন, এক একটা আলেমের কলিজার ফাটা আর আজিম পর্যন্ত বড়। সুবহানাল্লাহ কর। তা আমাদের বুকের ফাটার ভিতরে আসবেন না তাগুতের এখানে যাবেন? তাগুতের দিকে যাইবেন, হেতে জাহান্নামে লই যাবে গো তাগুতে। পড়ি আমরা নাউজুবিল্লাহ। কটা বাজছে? হ্যাঁ, এক ঘন্টা বুঝেছি নি? হ্যাঁ, আচ্ছা আর কয়েক মিনিট করে দি, ঠিক আছে রে, ও দেরি হয়ে গেছে। আচ্ছা দে মার। হন ষোলো নম্বর লায়ার লিডার, ওয়াইন্না জুন্নুকা লামিনাল কাযিবিন।
ও শুয়াইব, আপনি শুধু মিথ্যুক ন, আপনি সাতকিল নোয়া খোলা বাচ্চুর দোয়ানো বই বই মিথ্যাবাদীর করে ফোলানের মিশা কথা শিখান, আপনি লায়ার লিডার। আপনি এই হুজুরের লাগে হুলান কত করিয়া ন এই আড্ডা দিয়ে দিয়ে গুণ নষ্ট হয়েছে। এরকম আমাদের নোয়াখোলা কিছু বাচ্চুনাটা চা দোয়ানো বসি বসি কয় নি রে, এরকম সিটিং বাচ্চুনাটা আমাদের এই নোয়াখোলা নাই রে। শুয়াইব আলাইহিস সালামের কি কর? লায়ার লিডার। কি লিডার? মিথ্যাবাদীদের লিডার। তারপরে সতেরো নম্বর হলো থ্রেট দেয়, ওয়ালাউলা রাহাতুকা লারাজামনাকা ওয়া মা আনতা আলাইনা বিআজিজ। ও শুয়াইব, শুধু আমার বাতিজা আপনার ফাটি করে, নয় গিরা গারা চেঁচিয়ে লইতাম, সোজা অন অন পুলিশ কল করি আপনার ধরাইলে যেতাম গা। এটা সাইলেন্ট ধমক, কথা বোঝেন না? ওই আমার বাতিজাটা শুধু আপনার হুজরাতে আসি আসি বাদ দেয়, এখন আর বাতিজাটা মনে কষ্ট পাইব, আপনার ফিডা দিলে বাতিজার কার মাধ্যমে ফিডাটা লাগবো না, কিন্তু অন সোজা করে নিতাম আপনারে মারি। দেখছেন যে কাফের কো ধমক কি স্টাইল। এই আফসারি হুজুর আপনারা এত ভালোবাসি, আমার দরকার আছে নিডি কইবার, আর নাঙ্গল লগে মিলিজুলি চলে। এটা কি সাইলেন্ট একটা ধমক? সাইলেন্ট কি ধমক? থ্রেট, থ্রেট। এটারে কি কয়? থ্রেট। আর থ্রেট হলিল মানে একটা নাড়ামি আর কি, নাড়ামি দিয়ে ধমক দেওয়া। এরকম আলেমদেরকে ফির মাশায়েখদেরকে ধমক দেওয়ার লোক পৃথিবীতে নাই রে। এবার উনিশ নম্বর পাগল কয় মুসা আলাইহিস সালামের কয় পাগল, ক্বালা ইন্না রাসূলাকুমুল্লাযী উরসিলা ইলাইকুম লামাজনুন। তোমাদের মাঝে যে রসুল আছে মুসা আলাইহিস সালাম, এটা একটা পাগল, এটা একটা আঙ্গরে কমেন্টস করেনি ফেসবুকে, এটা তো পাগল আফসারি। নবীগণ আসছে তামাম দুনিয়ার মানুষের পাগলামি ঠিক করবার লাই। কি করবার লাই? আলেমেরা আসছে কি করবার লাই? এক হাজার কোটি মানুষের ভিতরে পয়সা দুইশো কোটি মানুষ ইমান আনছে, আর আটশো কোটি মানুষ তুই পাগলে। কি তাই? আল্লাহ কইছিনি মোবাইল বানাই ফেললাই, আল্লাহ কইছিনি পরমাণু অস্ত্র বানাই ফেললাই, আল্লাহ কইছিনি রাইফেল বানাই ফেললাই, আল্লাহ কইছিনি বিমান বানাই ফেললাই। বিমান যদি নাও বানায় আল্লাহ কি কইব নি রে বিমান বানাইলি রে কারে? এরে ডোনাল্ড ট্রাম্প, তুই আ পাকিস্তানের যুদ্ধটা বন্ধ করলি না কারে? আল্লাহ প্রশ্ন করবে তুই আমারও শক্তি বন্ধা, তুই কি ইমানটা আনছস? প্রশ্ন কয়টা? কয়টা? এই আমরা আটশো কোটি মানুষের ফাগলামি থামাইবার লাই, ফাগলামি চিকিৎসা করবার লাই আমরা আলেম ওলামারা পীর মাশায়েখেরা তাবলিগি দিনের এই সাথীরা দুনিয়াতে নাজিল হয়েছে। তাইলে দুনিয়াতে সবচেয়ে ভালো মানুষ কারা? আর জোরে। পাগল কয় কোটি? আর জোরে। কম থাকলে এটাও কইেন কয়শো কোটি? জোরসে বলেন। এ মুসা কলিমুল্লাহ রে কয়, ও মুসা কলিমুল্লাহ, লামাজনুন। নবীজিরও পাগল কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, ইন্নাকা লামাজনুন। যেরকম তিনটা চারটা হরফে তাকিদ দি বলছে, আল্লাহ চারটা হরফে তাকিদ বলতেছে, ইন্নাকা লামিনাল মুরসালিন। ও নবী, অবশ্যই অবশ্যই এক হাজার বার অবশ্যই আপনি আমার প্রেরিত মহাপুরুষ, আমি আল্লাহর রাসূল। হেরা কয় পাগল, আল্লাহ কয় অসম্ভব, আমার নবীর আমি পাঠাইছি, আমি আমার নবীর বিরুদ্ধে কথা কইও না আবু জেহেল। এই আবু জেহেলের তারপরে যা যা করছে রে, মজার কথা তো সেগুলো রয়ে গেছে, আরেকদিন শুনাইমু। নবীর বিরুদ্ধে কথা কইলে কিভাবে আন্ডা কাটা যায়। আম্মার আর আমরের এই আবিসিনিয়ার বাদশা নাজ্জাসী আমেরিকার আন্ডা কাটিয়ে এলেছি, নবীর বিরুদ্ধে ফাটাইছে আবু জেহেল্লা। নবীর সাহাবিরা গেছে প্রায় আশি জন ইজ্জতে আবিসিনিয়া, তো ফাটাইছে উটের চামড়া লই। কয় এটা তো আবিসিনিয়ার বাদশা পছন্দ করে, উটের চামড়া খাইলে সেক্স ভালো হইব, ফেসবুকের ওষুধ আর কি, যেটা খাইলে শরীর গরম হয়, তো তোরা খাস দে, নাউজুবিল্লাহ। তো এবার ফাটাই ইয়ার পরে কয় আমর আর আম্মরে আবু জেহেলের প্রতিনিধি কয় জাহাপনা, এই সন্ত্রাসীগুলো আমাদের দেশে চুরি ডাকাতি করিয়ে এসে ফেরত দেন। রাজা কয় না, এরা তো সকালে কোরআন তেলাওয়াত করে, এই লোকগুলো তো জাকারিয়া আলাইহিস সালামের গ্রন্থের মতো গ্রন্থ, এরা দাঁড়িয়ে আছে, খুব মায়া লাগে, তারা আসছে তো আমার রাষ্ট্রে বরকত নাজিল হইতেছে, আমি তাদেরকে ফেরত দিব না। বহুত রকমের বদনামি করছে, খারাপ চেতনা আঘাত দিছি, কত কষ্ট আঘাত তাকে দিছি, কিন্তু কোরবান দিলে দেখা যায় যে আমরাই ভালো, আমরাই সেরা, আমরাই কাছে থাকুন। তো এরপরে ওই আমরে বল হয়ে গেছে, কোরাইশ বংশের মাইয়া তো খুব ডকের, তিন চার মাস হয়ে গেছে তো সমুদ্র ভ্রমণে আবিসিনিয়া গেছে। তো এখন আম্মুরিগা কই রে ভাই, তোর বউগার আয়োগ্য সুমা দিই না, আর বউ তোর বউ তো আনছ টলারও করি, আর বউগারা তো আনলাম না, হরানো হরে কই এটা তো একটা খারাপ কাজ, কোনো খারাপ টারাপ মানি না, দড়ি হাতের বউরে সুমা দেওয়ানো শুরু করছি। এবার হেতে কোন রকম হাতের বউগারে সেভ করি আবার আমরেরে মারতে মারতে আম্মুরগা গুমসাই নদী তালা দিছি সাগরে, কইরে ভাই আরে বাঁচাচ্ছা, কোন রকম ব্যাগে ধরি অন্যান্য যাত্রীরা ধরি আমরেরে বাঁচাই তুলছে। আর এতে কোন রকম আরেক টলারে করি আবার রাজপ্রাসাদে চলে গেছে আবিসিনিয়া। যাই আবার রাজারে ক, ও বাচ্চা, আপনি যখন সংসদ অধিবেশন বিরতি দিচ্ছেন, সাহা বিরতি, এই ফাঁকে খাল ফাঁকা আর এমরা বে এমরাতিকা না, এই আম্মার আম্মার আতুর, এই আম্মারে আপনার ওয়াইফের লগে জিনা করছে, তখন ফাদা বে আম্মার আতিন, বাদশাহ নৌবাহিনীরে আবার ফেরত পাঠাইছে, এই আম্মুরিকা কোনায় আছে তারে ধরে নিয়ে আস। আনি নাফাকাফি এহলিলাইহি, আমরিয়ার আন্ডা গুলি গেলিস ফাতারা মাল অহাসে, এবার হাতে এই আন্ডার যন্ত্রণা এই আবিসিনিয়ার জঙ্গল জঙ্গলে করে। এটা কি আমার কথা? কথাগুলো রেকর্ড হইতেছে। আল বেদায়া ওয়ান নেহায়া হাফিজ ইবনে কাসির রহিমাহুল্লাহ তাআলা এই হাদিসটা আনছে। এ নবীর বিরুদ্ধে যারা চলবে এগুলোর ভাই সব আন্ডা থাকতো না। ওলামায়ে কেরাম তারপরে ফির মাশায়েখের বিরুদ্ধে ভাই যারা বদনামি করবো, গালিগালাজ করবো, এগুলোর আন্ডা খুলিয়ে লইব। জীবন্ত হাদিস দুনিয়াতে আছে। আপনি এটা অনুবাদ হয়েছে আল বেদায়া ওয়ান নেহায়া সিরাত গ্রন্থটা তাফসির ইবনে কাসিরের রাইটারে। তা আপনারা সব সময় চাইবেন যে আলেমদের কাছাকাছি থাকার, নামাজ পড়ার, তালিম তরবিয়ত নেওয়ার, মসজিদ মাদ্রাসাগুলোরে হেল্প করার। আমি আর কথা বাড়ালাম না, আর বাকি এ আঠাশটা আরেক সময় বলবো। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।